আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
সেটা মন্দ বলিসনি। তুই তো সাংঘাতিক মহিলা, সাংঘাতিক আকারের ভয়ানক মহিলা।
আবার কি করলাম আমি?
ভয়ানক না হলে আম্মুর এই হ্যান্ডসাম ছেলেকে ঠকাতে পারিস?
দেখুন, একটা ফেক আইডির জন্য কত কি বলছেন, একটা ফেক আইডির জন্য কত সমস্যার কথা বলছেন।
সমস্যা আইডিতে নয় দিয়া, তোর ওই সিঙ্গেল সিঙ্গেল স্ট্যাটাসে।
তাতে আপনার বউ বা শ্বশুরের কোনো সমস্যা?
এইবার মেইন পয়েন্টে এসেছিস। সমস্যা এখানেই। শ্বশুরের মেয়ে তার জামাইকে রেখে ছেলেদের বুকে তীর মারছে, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা, বউ তার জামাইকে রেখে ছেলেদের বুকে তীর মারছে। সমস্যা কিন্তু এই একটাই, দুদিকেই লস আমারই।
ওনার কথার আগা মাথা না বুঝে বললাম, এত ঘুরিয়ে বলেন কেন কথা? ওনার কথা যদি বিশ্লেষণ করতে যাই আবার কথা ঘুরিয়ে দিবেন।
সহজে বললে আমাকে সহজে পেয়ে যাবি। আমি কি তোর গোষ্ঠীর মতো সস্তা? আমি বিহান, মনে রাখিস। আমাকে বুঝতে হলে তোর এই ছোট মাথা বড় করতে হবে।
বলেই আমার রুম ত্যাগ করলেন। পরন্ত বিকালে ব্যাগপত্র গুছিয়ে রিয়াকে নিয়ে রওনা হলাম মামাদের বাসায়। এখনও রোদের আঁচ কমেনি, উত্তপ্ত রোদে ভ্যাবসা গরমে অতিষ্ঠ জীবন। কিছুতেই যেতাম না, কিন্তু ওই রাক্ষসীর ব্ল্যাকমেলের জন্য যাচ্ছি। রিয়া ছাড়া কোথাও যাওয়ার অভ্যেস নেই আমার, তাতে আবার বিভা আপুর বিয়ে, সে কারণে রিয়াকে নিয়ে যাওয়াটা আরও বেশি করে। যাওয়ার সময় আয়রাটা কান্নাকাটি করছে, বিহান ভাইয়াদের বাসায় যাব। বাধ্য হয়ে আয়রাকেও সাথে নেওয়া। বিহানন্ত প্রাণ আয়রা। এই পিচ্ছি আয়রাকে যতটুকু গুরুত্ব দেন, আমাকে যদি তার ছিটে ফোটাও দিতেন নিজেকে ধন্য মনে করতাম। এক বিশাল বিরক্ত নিয়ে যাচ্ছি বিরক্তি হাউসে। অটোতে গেলে পাঁচ মিনিটও লাগে না মামাদের বাসা। জেলা পরিষদের সামনে চকচকা দোতলা বিল্ডিংটা মামাদের। রাস্তায় দাঁড়িয়ে আছি, এমন সময় আলিফ ভাইয়াকে দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে। আমাদের দেখেই নিচে থেকে দাঁড়িয়ে গেল আলিফ ভাইয়া। স্বভাব সুলভ হাসি দিলেন আমাদের দেখে। আলিফ ভাইয়া আমার মেজো কাকির বোনের ছেলে। আমার বাবারা তিন ভাই এক বোন। আমার বাবা বড়, মেজো কাকার এক এক ছেলে এক মেয়ে, তোহা আর তিয়াস। মেজো কাকাদের সাথেই থাকে আলিফ ভাইয়া। ফুপির এক মেয়ে মেহনুবা আপু। রিয়া আর আমরা একই বাড়িতে থাকি। মেজো কাকিরা আলাদা বাড়িতেই থাকে। রিয়ার বাবা কখনো বাড়ি করেনি। তাছাড়া বাবা বলেছেন যেহেতু ছেলে নেই তাই তড়িঘড়ি করে এখনই বাড়ি করারও দরকার নেই। ছোটখাটো কুয়েত থাকে, এই কারণে আরও বেশি করে রিয়া আর আমরা একসাথেই থাকি। আলিফ ভাইয়া আমাদের দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বলে,
কি ব্যাপার, কোথায় যাচ্ছ তোমরা?
রিয়া বরাবর একটু ফাজিল টাইপের, বাড়ি থেকে দুই মিনিট না হাঁটলে অটোতেও পাওয়া যাবে না। গা এলিয়ে দাঁত সবগুলো বের করে দিয়ে আলিফ ভাইয়াকে বলে,
জানেন আলিফ ভাইয়া, আপনাকেই মিস করছিল দিয়া, তাও ভীষণ মিস করছিল জানেন। আমি আপনার নাম্বারে ফোনও দিয়েছিলাম, কিন্তু ফোনটা অফ পাচ্ছিলাম।
আলিফ ভাইয়া দৃষ্টিহীনভাবে কয়েকবার চোখের পলক ফেলে বলল।
দিয়া আমায় মিস করছিল, অ্যামাজিং ব্যাপার, কিন্তু কেন?
এই যে ভারী ব্যাগটা দিয়া ক্যারি করতে পারছিল না, তাই যদি আপনি একটু হেল্প করতেন দিয়ার ভালো লাগতো খুব।
রিয়ার হাতে একটা চিমটি কেটে বললাম, এসব কি বলছিস? রিয়া বিড়বিড় করে বলল।
একদমই চুপ, আগে ব্যাগটা পাস করে নেই।
বলদ মার্কা একটা হাসি দিয়ে বললাম, আলিফ ভাইয়া হেল্প আস বলেই রিয়ার দিকে আরেক বিরক্তি নিয়ে তাকালাম। আলিফ ভাইয়া মারাত্মক একটা হাসি দিয়ে বলল।
দিয়া বললে একটা ব্যাগ কেন, তোমাদেরও মাথায় নিয়ে হাঁটতে পারবো।
রিয়া বলল।
না না আলিফ ভাইয়া, আমাদের নেওয়া লাগবে না, আপাতত এই ব্যাগটা নেন, তাতেই আমরা হ্যাপি। আলিফ ভাইয়া বলল,
তা কোথায় যাচ্ছ তোমরা?
আমি বললাম, বিভাপুর বিয়ে কাল গায়ে হলুদ, আপনারা কাকিমণিদের সাথে চলে আসবেন কিন্তু। আলিফ ভাইয়া বলল,
দিয়া, বিহান ভাই এসেছেন, কিন্তু সাবধান। আলিফ ভাইয়াকে বললাম।
ও আচ্ছা, উনিও এসেছেন তা তো জানতাম না। অটোতে করে জেলা পরিষদের সামনে গিয়ে নামলাম। মামাদের বাড়িতে প্রবেশ করার সময় আয়রা ঘ্যান ঘ্যান করছে।
আমি কোলে উঠব, আমার পায়ে ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না।
আমি একটা ধমক দিয়ে বললাম, এই তুই হাঁটলি কখন রে? এলাম তো অটো করে, তোর জন্য তিরিশ টাকা খরচ হলো, না হলে আমি আর রিয়া হাঁটতে হাঁটতেই চলে আসতাম। রিয়া বিরক্ত হয়ে বলল,
দিয়া আমি কিন্তু বিয়ে বাড়িতে এনজয় করতে এসেছি, আয়রার ঘ্যান ঘ্যান আমি সহ্য করতে পারবো না। তুই নিয়ে এসেছিস, তুই সামলা। ও কেমন ফাজিল, তুই জেনে শুনেই এনেছিস, কিন্তু আমি আয়রার কোনো দায়িত্ব নিতে পারবো না বলে দিলাম।
এমনিতে টেনশন মাথায় নিয়ে জমির বাড়ি প্রবেশ করেছি। সকালে ব্রাশ নিয়ে আচ্ছা অপমানিত হয়ে বিকালেই আবার সে বাড়িতেই আসতে হচ্ছে। আয়রা ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। জোর করেই হাঁটিয়ে বাড়িতে প্রবেশ করলাম। এই টাইমে সবাই হয়তো ঘুমিয়েই আছে, কাউকে দেখা যাচ্ছে না, হয়তো দুপুরে খেয়েই ঘুমিয়েছে সবাই। রিয়া সোজা বিভা আপুর ফ্ল্যাটে গেল। দুই মামার দুইটা বাড়ি একসাথেই করা, উঠান একটাই। দুই মামার ফ্যামিলিতে এত মিল, কে কখন কার বাড়ি খাচ্ছে ঘুমোচ্ছে কোনো কিছুরই ঠিক নেই। বিহান ভাইয়ের আম্মু আমাকে দেখেই হাত থেকে ব্যাগটা নিয়ে বলল।
দিয়া, তোর সাথে ভীষণ রাগ করেছি আমি।
আমি বললাম, কেন মামি?
এই যে সকালে না বলে চলে গেলি, পরে বিহান আমাকে হাজারবার অনুরোধ করেছে, আম্মু প্লিজ দিয়াকে বুঝিয়ে নিয়ে এসো। আমিও বলে দিয়েছি তুই ওর সাথে খারাপ ব্যবহার করেছিস, তুই যা, তুই দিয়াকে যদি আনতে পারিস তাহলে নিয়ে আয়, না হলে থাক। পরে দেখলাম তোদের বাসার দিকেই গেল।
হ্যাঁ মামি, তোমার ছেলের হুকুমের গোলাম আমি। আমাকে ছোট মানুষ পেয়ে যা ইচ্ছে তাই বলে। ওনার অত্যাচার থেকে বাঁচার জন্য একটা রিক্সাওয়ালা দেখে পালিয়ে যেতে হবে।
তোর কপালে রিক্সাওয়ালা ছাড়া ভালো কিছু ডিজার্ভ করিস বুঝি?
পিছনে তাকিয়ে দেখি ব্লু জিন্স আর অ্যাশ কালারের গেঞ্জি পরে দরজায় এসে দাঁড়িয়েছেন বিহান ভাই। ওনার কোলে আয়রা গলা জড়িয়ে ধরে আছেন। হঠাৎ ওনাকে দেখে কথা বলা অফ হয়ে গেল আমার। অসম্ভব সুন্দর আর স্নিগ্ধ লাগছে ওনাকে। এর আগেও বহুবার ক্রাশ খেয়েছি ওনাকে দেখে। এক বাইশ বছরের যুবক দাঁড়িয়ে আমার সামনে। ওনার মাঝে কোনো কিছুর কমতি নেই, না আছে ফর্সার কমতি, না আছে স্মার্টনেসের। যেমন ব্রিলিয়ান্ট তেমনি রাগী, আবার এক মুহূর্তেই মানুষের রাগ পানি করে দিতে পারেন। বিহান ভাইয়ের একটাই সমস্যা, নিজের রাগ কন্ট্রোল করতে পারেন। এমনিতে সবার সাথে হাসি ঠাট্টা ফান ভালোই করেন, তবে অতিরিক্ত না। কিন্তু উনি রেগে গেলে ভিন্ন কথা, এক মহাতাণ্ডব শুরু হয়। ওনার সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে ওনার মনের কথা বুঝে নিতে হবে, সেটা না হলেই রেগে যাবেন। মাঝে মাঝে মামা মামি হাঁপিয়ে যান কি নিয়ে রাগ হলো সেটা ভাবতে ভাবতে। রাগের কারণ কাউকেই বলেন না। পৃথিবীতে আমি একটা মাত্র মানুষ যাকে বিরক্ত আর রাগানোর জন্য হলেও টাইম নষ্ট করেন উনি। বিহান ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, কেন, কি মনে হয় আপনার?
আমার মনে হয় তোর মতো অত্যাচারীকে দেখলে নিরীহ রিক্সাওয়ালা মামারা ভয় পাবে। এমন জালিম মেয়ে জেনে শুনে কে বিয়ে করবে শুনি?
মামা মানে? আপনার কি মনে হয় মামার বয়সী কেউ আমার কপালে জুটবে?
জীবনে প্রথমবার একটা জিনিস অতি সহজেই বুঝে গেলি। তোর ব্রেনের অনেক উন্নতি হয়েছে দিয়া। যাক, ফুপির মনের ইচ্ছা এবার পূরণ হওয়ার মতো একটা চান্স আছে। তুই ডাক্তারিতে চান্স পেলেও পেতে পারিস। তবে সব মামা হলেই যে বয়স্ক হবে সেটা নয়। যতই আদিম যুগে ফিরে যাস তাহলে দেখবি মামা ভাগ্নে সব একই বয়সী আছে।
ওনার বিরক্তিকর কথা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ক্রাশ ফ্রাশ যা খেয়েছিলাম রাগে উড়ে গেল। নিজেও খানিক বিরক্তি নিয়ে বললাম, আমি অত্যাচারী হলাম কিভাবে শুনি বিহান ভাই?
শুধু কি অত্যাচারী রাজাকার হয়েছিস তুই? উনিশশো একাত্তর সালে রাজাকাররাও একটা অত্যাচারী ছিল না। তুই যেভাবে শিশু নির্যাতন করছিস, তোর নামে শিশু নির্যাতন মামলা দিতেই হবে। কি সাংঘাতিক মহিলা তুই! তা না হলে এইভাবে এতটুক ফুটফুটে বাচ্চার উপর কেউ নির্যাতন করে?
কোনো বাচ্চার সাথে সাথে আয়রার দিকে চোখ গেল আমার। এই পায়রাটা নির্ঘাত উল্টো পাল্টা নালিশ দিচ্ছে। চোখ দিয়েই আয়রাকে ভস্ম করতে ইচ্ছে হচ্ছিল। আয়রার দিকে রাগি রাগি চোখ নিয়ে তাকাতেই বিহান ভাই বলেন,
তুই কি তোর বাপদাদার মতো হয়েছিস নাকি? রাগ আর হুমকি দেখিয়ে প্রমাণ লোপাট করতে চাস?
কিসের প্রমাণ?
তুই আয়রাকে সারা পথ হাঁটিয়ে নিয়ে এসেছিস কেন?
দাঁতে দাঁত চেপে বললাম, আয়রা তুই কপা হেঁটেছিস, ডাহা মিথ্যা নালিশ দিয়েছিস কেন?
ভাইয়া দেখেছো বকছে।
তোর দলের লোকের মতোই হচ্ছিস তো। আয়রা সকালে ডাক্তার দেখানো নিয়ে আম্মুকে মিথ্যে বলেছে, আর তুই হাঁটা নিয়ে মিথ্যা বলেছিস, মানিয়েছে ভালোই।
দিয়া, ডাক্তার না দেখিয়ে সত্য বলা যায়। আমি কি জানি না তুই বাড়ি থেকে পালাচ্ছিলিস? তুই তার আগে বল, আয়রাকে কোলে নিসনি কেন?
ওর ওজন কুড়ি কেজি, আমি কিভাবে কোলে তুলব?
তুই যে ছোটবেলায় হাতি ছিলি ভুলে গেছিস? সারাদিন আমার কোলে আর ঘাড়ে চড়তি। তোর মতো ভারী একটা শাকচুন্নি কোলে নিয়ে, আমার হাইট এত কম, নইলে আরও একটু লম্বা হতাম।
ছ ফিটের পরেও আরও লম্বা হওয়ার ইচ্ছে আছে আপনার? লম্বা হওয়ার আফসোস মেটেনি আপনার?
এর বেশি লম্বা হলে মেয়ে পাওয়া যেত না তাহলে। এত লম্বা মেয়ে নেই কোথাও, সব আমার মতো পাঁচ ফিট দুইয়ের মেয়ের দেশে।
লম্বা ছেলেদের জন্ম হয়েছে খাটো মেয়েদের জন্য, সো মানিয়ে নিতে পারবো। মামি কখন বেরিয়ে গিয়েছে খেয়ালও নেই। আমি ওনার অসহ্য কথাগুলো না শুনে নিজেও বেরিয়ে গেলাম। ছাদে গিয়ে বেত লাফাচ্ছি আমি। আমাকে দেখেই বিভা আপু, বিভোর ভাই, রিয়া আমার কাছে এগিয়ে এলো। বিভা আপু আর বিভোর ভাই খুবই আদর করেন আমাকে। বিভা আপু বলল, দিয়া আমি কিন্তু তোর হাতেই মেহেদি পরব। আমি বেত লাফাতে লাফাতে বললাম, আপু don't worry, আমি সব করব বিয়েতে। বিভা আপু রিয়াকে বলল,
রিয়া, তুই এত ফর্সা হচ্ছিস কিভাবে বলবি? এমনি ফর্সা মানুষ পুরা বিদেশি লাগছে।
বিভোর ভাই রিয়ার দিকে তাকিয়ে বলল।
রহিম চাচার দোকানে স্পেশাল নাইট ক্রিমের অর্ডার দিয়েছে রিয়া। রিয়া তো অলওয়েজ নাইট ক্রিম মাখে। একটা বিজ্ঞাপন দেখতেন না জামাইল্লার বউ এত ফর্সা হলো কেমনে? রিয়া সেই জামাইল্লার বউয়ের থেকে ক্রিমের নাম শুনেছে।
রিয়া বিভোর ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
ঠিক বলেছেন, কালো মানুষ কি করব।
বিভা আপু হেসে দিয়ে বলল, রিয়া ছোটবেলা থেকেই অনেক ফর্সা। বিভোর ভাই রাগাতেই এমন বলেছেন। গায়ের রং আমারই চাপা। আমাদের আড্ডার মাঝে এসে প্রবেশ করলেন বিহান ভাই। এক হাত পকেটে আর এক হাত দিয়ে ফোন স্ক্রল করছেন। ওনার পূর্ণ দৃষ্টি ফোনের দিকে। ভ্রু কুঁচকে আমার দিকে একবার তাকালেন। ফোন প্যান্টের পকেটে রেখে বললেন,
আবির আহমেদ শুভ কোথায়?
বিভোর ভাই বললেন,
সকালে আসবে বলল।
মেহনুবা আর শুভর মাঝে কি চক্কর চলে?
বিভোর ভাই বললেন,
কেন?
মেহু শুভকে ট্যাগ দিয়ে স্ট্যাটাস দিছে, ভালো হয়ে যাও মফিজ। আমি চিন্তিত আছি শুভ কতদিন ব্রাশ করে না সেটা নিয়ে।
আবির ভাইয়াকে মামাবাড়ির সবাই শুভ নামেই ডাকে। দুনিয়ার সব মনে হয় বিহান ভাইয়ের চোখেই পড়ে। নিচে থেকে মামি ডাকছে।
দিয়া, একটু নুডলস কর তো মা, আয়রার জন্য। আমি একটু কাজে ব্যস্ত আছি।
নিচে গিয়ে নুডলস করে আয়রাকে খাওয়ানোর চেষ্টা করছি। আয়রা ছুটতে ছুটতে গিয়ে বিহান ভাইয়ের রুমে প্রবেশ করলো। আমিও আয়রার পেছনে পেছনে গেলাম। এমন সময় বিহান ভাইও রুমে প্রবেশ করলেন।
ঘরে ঢুকেই বললেন, দেখি ঘরের বুয়া কেমন নুডলস রান্না করতে পারে।
ওনার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বললাম, আমি ঘরের বুয়া?
সরি, দেখি আমার ঘরের বউ কেমন রান্না করেছে।
কি বললেন?
দেখলি, এই জন্য ঘরের বউ বলতে চাইনি, জানতাম তুই রেগে যাবি। রেগে না গেলে ঘরের বউই বলতাম। অ্যালাউ কর, রোজ বলবো।
একদমই বাজে কথা বলবেন না। আয়রা খাবে নাকি রেখে চলে যাব? বিহান ভাই আমার দিকে ঝুঁকে এসে চোখের দিকে তাকিয়ে বললেন,
তোমার আগুন চোখে তাকিয়েছি যতবার ততবার পুড়েছি তোমার চোখের মায়ায়। তুমি আগুন নিয়ে খেলো, পুড়াও আমাকে তোমার চোখের মায়ায়। আমি পুড়তে রাজি সহস্রবার, তাই তো বারেবার তোমার চোখে আগুন ঝরানোর চেষ্টায় মেতে থাকি।
খান বংশে জন্মগ্রহণ করাটা বোধ হয় মস্ত বড় অন্যায় হয়েছে আমার। বংশের মানুষ একটু রকচটা টাইপেরই আছে। এখনও তারা পলিটিক্সে জড়িত। মারামারি কাটাকাটি এগুলো তাদের নিত্যদিনের স্বভাব। বংশের নাম খান বলেই রাজকারের বংশের উপাধি দিয়েছেন বিহান ভাই। তার উপর আবার পলিটিক্সে জড়িত। উভয় মিলে আমাকে এই রাজাকার কথাটা শুনতে হয়। এখন অনেকেই ভালো হয়ে গিয়েছে, কেউ আর এগুলো করে না। মামাদের বাবার সাথে মেয়ে বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল না এই মারামারির জন্য। নানা তো রীতিমতো বলেই দিয়েছিলেন বিয়ে হলেও থাকবে ছেলে, তোর আর এই জন্মে সংসার করা হবে না। বাবা বলেছিল সে বিয়ের পর এগুলা ত্যাগ করবে, তবুও নানা রাজি ছিল না। পলিটিক্সের জোরে ক্ষমতার জন্য আম্মুকে তুলে আনতে পেরেছিল। নানাদের টাকা থাকলেও এসব মারামারি পলিটিক্সের দিকে আগ্রহ ছিল না, তাই বাবার বিরুদ্ধে স্টেপ নিলেও কিছু করতে পারেনি। তাছাড়া মা নিজের ইচ্ছেতে চলে এসেছিল। মনে মনে ভাবছি কেন যে এই বংশে জন্মগ্রহণ করলাম, না হয় আজ বিহান ভাই এসব বলতো না। সন্ধ্যায় উঠানে বসে বিশাল আড্ডার আসর জমেছে। আত্মীয়রা বেশ অনেকেই চলে এসেছে। তারা রান্নাঘরে রসুন পেঁয়াজ বাছাবাছি করছে। আমরা বসেছি আড্ডা দিতে। বিহান ভাই ওনার রুমে দরজা লাগিয়ে পড়তে বসেছেন। ওনার বরাবরই আড্ডাতে এত মনোযোগ নেই, লেখাপড়ার নাকি কোনো শেষ নেই। তাই ভাগ্যক্রমে ওনার মনে সায় দিলে তবেই উনি আসেন, তা না হলে আসেন না। বিভোর ভাই বলে উঠলেন,
দিয়া, তোর ক্লাসমেট কাজিন কিন্তু দিন দিন বিলাই হয়ে যাচ্ছে। এত সাদা কেন বলতো? ঘন্টায় ঘন্টায় ক্রাশ খাচ্ছি দেখে তোর ক্লাসমেট কাজিন আমাকে পাত্তা দিচ্ছে না, ওয়াই?
রিয়া বলল।
বিভোর ভাই, আমাকে ছোট মানুষ পেয়ে ফ্ল্যাটিং করছেন তাই তো? আপনি না মেহু আপুকে প্রপোজ করেছেন?
এখন মেহু নেই, তাই এখন তোমাকে ভালোবাসি। I love you baby.
আর লাভ কি বিভোর ভাই?
বিভা আপু বলে উঠল।
ফ্লার্টিংয়ের স্মার্ট ল্যাঙ্গুয়েজ হলো I love you baby. Riya, এই ফ্লার্টবাজকে ভুলেও বিলিভ করিস না। আমার ভাই তাতে কি, আমি তো জানি এরা কেমন। তবে আমার দুই ভাইয়ের মাঝে বিহান কিন্তু ভালো। যদি বিহান কারোর সাথে লাইন মারে এক চান্সে রাজি হয়ে যাও, জিতবা।
বিভোর ভাই বললেন।
বিহানের আশায় কোনো মেয়ে থাকলে বুড়ি হয়ে যাবে নির্ঘাত। ওর মনে এসব প্রেম ভালোবাসা বলে কিছুই নেই। অতিরিক্ত ভদ্র ছেলে।
রিয়া বলল।
আমি বিয়ে করলে বিহান ভাইয়ের মতো ছেলেকেই করব। কিছু না করলেও অন্য মেয়ের সাথে ফ্ল্যাট তো আর করবে না।
বিভোর ভাই বললেন।
এক্সকিউজ মি, আমি আর বিহান দুই ভাই, কলিজার ভাই, এক রক্ত আমাদের শরীরে বয়ে চলেছে। তাই আমাকেও বিহান টু ভেবে নিতে পারো না। চাইলে ডাক্তারিও পড়ব।
রিয়া হেসে দিয়ে বলল।
<laughs> কিসের ডাক্তার হবে? গরুর ডাক্তার হবেন নাকি?
বিভোর ভাই বিভা আপুকে বলল।
আপু, দুলাভাইকে কি কি বলি দেখো। তোমার জন্য রাস্তায় কত ছেলে আমাকে শালা শালা উপাধি দিয়েছে, এইদিকে তুমি আমার হবু প্রেমিকার সামনে মান সম্মান শেষ করে দিচ্ছ।
আমি চাই না বাচ্চা বাচ্চা মেয়েদের মন নিয়ে খেলা কর, বুঝলি? তোর দুলাভাইকে কি বলবি? হ্যাঁ, সে বুঝবে বউ সুন্দরী হলে ছেলেরা উকি ঝুঁকি দিচ্ছে, এটাতে সে প্রাউড ফিল করব।
আসলে মেয়ে মানেই প্যাঁচ, বিশাল প্যাঁচ, কারো সাথেই পারবো না।
রিয়া বলে উঠল।
এখানে বিহান ভাই নেই, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। এই দিয়া চল তো বিহান ভাইকে ডেকে নিয়ে আসি।
আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, তোর এত দরদ হচ্ছে তুই যা, উনি এখানে আসুক আর আমাকে এক গাদা বাজে কথা বলুক, তাই না? আমার সুখ তো তোর সহ্য হয় না, তাই না রিয়া? একদম ওই খবিশটাকে ডাকবি না। এমন সময় ফোন কানে নিয়ে বিহান ভাই বাইরে বেরিয়ে এলেন। আমাদের সামনে দিয়ে ফোনে কথা বলতে বলতে বেরিয়ে গেলেন। আমাদের দিকে একবার ঘুরেও দেখলেন না। এক হাত দিয়ে ফোন কানে আর এক হাত ট্রাউজারের পকেটে পোড়া কোথায় যাচ্ছেন উনি? উঠান থেকে দেখা যাচ্ছে বিহান ভাই সামনের একটা বিকাশের দোকানে গেলেন। বিভোর ভাই বলে উঠলেন,
দিয়া, বিহান মনে হয় ওর ফ্রিল্যান্সিং এর পেমেন্ট পেয়েছে।
বিহান ভাইয়ের পেমেন্ট নাকি ব্যাংকে আসে।
ও তো একটা কাজ করে না, অনলাইনের যাবতীয় কাজ করে, কিছু পেমেন্ট বিকাশেও আসে। দেখছিস না বিকাশের দোকানে ঢুকলো, নিশ্চয়ই পেমেন্ট তুলতে গেছে। চল একটু ভাউ খেয়ে আসি।
আমি তো বলেই দিলাম কিছুতেই যাব না, কিন্তু বিভোর ভাইয়ের চোরাচুরিতে গেলাম। বিহান ভাই দোকানের এক কর্নারে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন।
দেখো মামা, I am not single, I have a girlfriend. Please try to understand, I love her so much.
ফোনের ওপাশ থেকে কি বলছে শোনা যাচ্ছে না। বিহান ভাই বললেন,
বিলিভ না করলে I am very sorry. আমি রিলেশনে আছি, জাস্ট এতটুকু বললাম। সে কে, নাম কি, কি করে, এগুলো শেয়ার করতে আগ্রহী নই আমি। এটা পার্সোনাল ইস্যু। আশা করব আমাকে আর এ ধরনের প্রস্তাব দিবে না।
আমি বিভোর ভাই আর রিয়া থমকে গেলাম। বলে কি বিহান ভাইয়ের গপ আছে? রীতিমতো শকড আমরা। মাথায় আকাশ ভেঙে পড়ল উনি রিলেশনে আছেন। ফোন কেটে দিয়ে বিহান ভাই আমার দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলেন,
তোরা এখানে?
বিভোর ভাই বলেন, বিহান ভাই আয়রার হাতে একটা চকোবার দিয়ে বলেন,
আয়রা কাউকে দিবা না, একা খাবা।
বলেই চলে গেলেন। মুখের উপর অপমানের বিশাল এক ভাণ্ডার ছুঁড়ে দিয়ে চলে গেলেন। এইভাবে অপমান কেউ করে? খাওয়ার চিন্তার থেকে আমরা গবেষণা শুরু করলাম বিহান ভাইয়ের গার্লফ্রেন্ড কে হতে পারে। হঠাৎ বিভোর ভাই বলে উঠলেন, কথাটা শুনেই মনের মাঝে চলে উঠল, বিহান ভাই তোহা আপুর সাথে সিরিয়াসলি? না হলে বা লাভ রিয়াক্ট দিবে কেন? একটা রিয়াক্ট দিতে তো অনেক সময় লাগে ওনার কাছে, মানে উনি মনে করেন এটা অনেক টাইমের ব্যাপার। সেই মানুষ লাভ রিয়াক্ট দিয়েছে, তাহলে কি তোহা আপুর সাথেই? আমরা তিনজন গভীর গবেষণায় লিপ্ত। মনের মাঝে চিনচিন ব্যথা শুরু হলো আমার, কেন তা জানি না। বিহান ভাইয়ের গফ আছে, এটা আমি মেনে নিতে পারবো না। ইচ্ছে করছে কেঁদে দিতে। আবার এসে উঠানে বসলাম। হঠাৎ দেখি বিহান ভাই মেসেজ করছেন।
দিয়া, একটু আমার রুমে আসবি?
কোনো রিপ্লাই দিলাম না রাগে। কলও দিচ্ছেন, কেটে দিলাম কল। আমার কাজিনের সাথে প্রেম, তাহলে আমাকে ডাকা হচ্ছে কেন? যাবই না ওনার কাছে। এরই মাঝে বিভা আপুর দুইটা ফ্রেন্ড এসেছে, পাশেই তাদের বাসা, নিলয় আর আসিফ ভাইয়া। আসিফ ভাইয়া বলে উঠলেন,
দিয়া দিন দিন এত কিউট ছানা হচ্ছে কেন? প্রেম টেম করো নাকি?
কই কিউট হচ্ছি, আমি তো কালো।
এত ফর্সা শরীর নিয়ে নিজেকে কালো দাবি করলে পাপ হবে।
বিহান ভাই আবার মেসেজ দিয়েছেন,
এক মিনিটে কফি নিয়ে উপরে আয়।
পারবো না।
তোর সময় কিন্তু এক মিনিট, নইলে কপালে কষ্ট আছে।
আমি আপনার রাখা কাজের বুয়া না, হুকুম করলেই যেতে হবে। সিন হলো, কিন্তু আর রিপ্লাই দিল না। আবার মেসেজ দিলাম, ভালোই তো ফেসবুকে মেয়েদের পোস্টে লাভ রিয়াক্ট দিচ্ছেন, তিরিশ মিনিট হয়ে গেছে সিনই করলেন না। এইদিকে উনি মেসেজ সিন করছেন না সেই নিয়ে রাগ হচ্ছে, আবার উনি প্রেম করেন তাই নিয়েও রাগ হচ্ছে। নিজের কাজে নিজের ক্রাশকে প্রপোজ করেছে ভাবতেই কি একটা ফিলিংস হচ্ছে আমার। রাগে আচ্ছা মতো আয়রাকে মারলাম। আয়রাটা ভ্যা ভ্যা করে কাঁদছে। দোতলায় তাকিয়ে দেখি ভয়ানক রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে বিহান ভাই। কি নিয়ে রেগে গেলেন উনি? আমাকে ডেকেছে যায়নি তাই? আমি কি এতই ইম্পর্টেন্ট নাকি ওনার কাছে যে আমি না গেলে রাগ করবেন, নাকি অন্য কিছু হয়েছে? ঘড়িতে রাত নটা বাজে। সিদ্ধান্ত নিলাম কফি নিয়ে যাব আর তোহা আপুর ব্যাপারে জানতে চাইব। মামির কাছ থেকে কফি নিয়ে ওনার রুমে গেলাম। টেবিলের উপর কফির মগ রেখে রাগে রাগে রাখতে গিয়ে ওনার ল্যাপটপের উপর খানিকটা পড়ে গেল আর ল্যাপটপের পাশে রাখা সব কাগজে লেগে গেল। বিহান ভাই চট করে উঠে টি টেবিলে জোরে একটা লাথি মেরে আমাকে আচ্ছা জোরে ধমক দিয়ে বললেন,
একটা কাজ ঠিকঠাকভাবে করতে পারিস না, তাহলে করতে যাস কেন? তোর কোনো আইডিয়া আছে এই কাগজগুলোতে ঠিক কী কী ইম্পর্টেন্ট জিনিস আছে? এখন আবার সারা রাত বসে বসে আমাকে এগুলো করতে হবে। তুই কি এই বাড়ির কাজের মহিলা যে কফি নিয়ে এসেছিস? তুই তো এই বাড়ির মেহমান, মেহমানদের সাথে গল্প করতে এসেছিস। Get out my room, I say get out from my room.
ওনার ধমকে কেঁপে উঠে চোখের পানি ছেড়ে দিলাম আমি। বিহান ভাই রেগে গেলেন কেন পাঠক পাঠিকা অনুমান করুন। বেদনার পরিপূরক আর আপন সঙ্গী বোধহয় অন্ধকার। একমাত্র অন্ধকারেই বেদনাকে প্রকাশ করা যায়। মনের মাঝে বেদনা, দুঃখ, কষ্ট দানা বাঁধলে তখন তখন অন্ধকারকেই আপন করে নিতে ইচ্ছে করে আমার। আলো আমি সহ্য করতে পারি না। নিজেকে অন্ধকারে মুড়িয়ে নিকষ কালো অন্ধকারে নীল বেদনা ঢেকে ফেলতে ইচ্ছে করে। মনের মাঝে ভয়ানক যন্ত্রণা হচ্ছে, কিন্তু কেন হচ্ছে এই যন্ত্রণা? যতবার নিজের মনকে প্রশ্ন করেছি ততবারই একটাই কথা মনে হয়েছে, বিহান ভাই। আমার মন আমাকে একটাই উত্তর দিয়েছে, বিহান ভাইকে আমি ভালোবাসি। একতরফা ভালোবাসাগুলো বড্ড যন্ত্রণা দেয় মানুষকে। এই কষ্ট ধীরে ধীরে মনের কোণে জমতে জমতে পাহাড় সমান অভিমান জমা হয়। বারবার সেই ছোটবেলা থেকে আমার একবার না হাজারবার মনে হচ্ছে বিহান ভাই হয়তো আমায় ভালোবাসেন। যখনই সেই হয়তোটা সত্যি কিনা যাচাই করতে গিয়েছে, ঠিক ততবারই কষ্ট পেয়ে ফিরে এসেছি। বিহান ভাইয়ের কাছে কখনো যদি ওনার কথার মানে খুঁজতে চেয়েছি, ততবারই আমাকে ইগনোর করে আমার হাতে লেখাপড়ার ইয়া লম্বা এক লিস্ট ধরিয়ে দিয়েছেন। কি চান উনি? কেন এমন করেন আমার সাথে? আমি ছাড়া পৃথিবীর কাউকে উনি বিরক্ত করেন না। এই পৃথিবীতে আমাকে কি একমাত্র শত্রু মনে করেন? আমি ছাড়া কারোর সাথে রাগারাগিও করেন না, আবার আমি ছাড়া কাউকে পাত্তাও দেন না। আমাকে রাগিয়ে দেওয়া কথা বলবেনই না, আবার সেই রাগ ভাঙিয়েও ছাড়বেন।
কখনো ওনাকে বুঝতে পারি না আমি, নিজেকে প্রকাশও করেন না। যদি কখনো ডাকি পৃথিবীর যে প্রান্ত থেকে হোক ছুটে আসবেনই, কিন্তু এসেই বকা দিবেন। ওনার ভয়ানক রাগের জন্য কখনো জোর করে প্রশ্ন করতে পারি না, কি চান কি আপনি? এমন প্রশ্ন করলেই ঠাস করে কয়েকটা থাপ্পড় দিবেন, তার ঠিক নেই। আমিও ভয়ানকভাবে বিরক্ত হই ওনার প্রতি, কিন্তু দিন শেষে ঘুমের মাঝে আবার ওনাকেই স্বপ্ন দেখি। সব সময় মনে হতো ধীরে ধীরে বিহান ভাই আমার জীবনে আসবেন। আজ বিহান ভাই রিলেশনে গিয়েছেন, এটা আমি মেনে নিতে পারছি না। কেন বিহান ভাই, আপনি আমায় ভালোবাসলেন না? কেন অন্য প্রেমিকদের মতো সারাদিন ধমক না দিয়ে একটা কাঠগোলাপ দিয়ে বলেন না ভালোবাসি দিয়া? বিহান ভাই যে আমার সাথে সত্যিই মজা করেন তার প্রমাণ আজ পেয়েছি। ওনার জীবনে অন্য কেউ আছে, সেটা হয়তো তোহা আপুই হবে। ইয়ারফোন কানে গুঁজে আমার ফেভারিট গানটা প্লে করলাম। গানটার ফিমেল ভার্সনটা আমার হৃদয় ছুঁয়ে যায়। এই গানটা শুনলে মনে হয় বিহান ভাইকে আমার পক্ষ থেকে ডেডিকেট করা। গানটা শেষ হলেই আর একবার প্লে হচ্ছে। মামাদের বাড়ির এক্সট্রা রুমে গিয়ে শুয়ে রইলাম। রাতে মামি বারবার খাওয়ার জন্য অনুরোধ করলেও খেতে পারলাম না আমি। মামাদের বাড়ির তথাকথিত এক আত্মীয় এসে আমার পাশে শুয়ে আমাকে বিভিন্ন প্রশ্ন করছিলেন। কারো কোনো প্রশ্নের উত্তর দেওয়ার মতো মুডে ছিলাম না আমি। বিরক্ত হয়ে উঠে ব্যালকনিতে রাখা ডিভাইনের উপর গিয়ে খুচিমুচি করে শুয়ে পড়লাম। অজান্তে কখন ঘুম চোখ ধরা দিয়েছে আমি জানি না। হঠাৎ ঘুমের মাঝে স্বপ্নতে বিহান ভাইয়ের দেখা পেলাম। বিহান ভাই আমাকে ডিভাইন থেকে কোলে তুলে নিলেন। আমিও ঘুমের মাঝে ওনার গলা জড়িয়ে ধরলাম। আধো আধো কণ্ঠে বললাম, আপনি আজ আবার এসেছেন আমার স্বপ্নে? আপনি রোজ কেন আসেন বিহান ভাই আমার স্বপ্নে? স্বপ্নে এসে এত ভালো ব্যবহার করেন আর বাস্তবে এত খারাপ ব্যবহার কেন করেন? সারাক্ষণ কেন এত বকাবকি করেন বিহান ভাই? সব সময় কেন বকেন আমায়? উনি আমার মুখের দিকে তাকিয়ে বলছিলেন,